আসসালামু আলাইকুম everyone, welcome back to Khushi's Kitchen and Lifestyle. আজকে আমি তৈরি করে দেখাবো মার্বেল কাপকেক। মাত্র একটি ডিম দিয়ে ৮টি মার্বেল কাপকেক তৈরি করে দেখিয়েছি। ছোট থেকে বড় কেক সবারই খুবই পছন্দ। বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে পারফেক্ট একটি রেসিপি। আমার আজকের কেকগুলো আমি চুলায় বেক করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে সহজ লাগবে এবং ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেবেন আমার ভিডিওতে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিলাম একটি ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটাকে আর ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, আমি এখানে হ্যান্ড বিটার দিয়ে করে নিচ্ছি। যদি হ্যান্ড উইক্স দিয়ে করেন তাহলে বেশ কিছু সময় ধরে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। চাইলে এখানে বাটারও দিতে পারেন, আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নিতে হবে আরও কিছুক্ষণ। বিট করা হয়ে গেছে, দেখুন এরকম কনসিস্টেন্সিতে চলে আসছে, চিনিটাও গলে গেছে। এখন এখানে অ্যাড করব শুকনা উপকরণ। 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন মিশিয়ে নেব। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে মিশাতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিব দুধ। লিকুইড দুধ নিয়ে নিয়েছি 1/4 কাপ। চাইলে আপনি গুঁড়ো দুধ কেউ জাল দিয়ে নিতে পারেন। ডিমের সাইজটা ছোট হলে দুধ একটু বেশি লাগতে পারে। যদি মনে হয় ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে তাহলে আরেকটু দুধ আপনি এখানে অ্যাড করতে পারবেন। কেকের ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। এখন যে মাফিন মোল্ড পাওয়া যায় সেই মোল্ড নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। কেকের জন্য যে পেপার মোল্ডগুলো কিনতে পাওয়া যায় সেই মোল্ডগুলো বিছিয়ে নিয়েছি। হাতের কাছে মোল্ডগুলো না থাকলে আপনি বাদ দিতে পারেন, তবে মোল্ডগুলো ব্যবহার করলে দোকানের মতো একটি লুক আসে। এখন 2 টেবিল চামচ করে বেটার কেকের মোল্ডে ঢেলে দেব। বেশি ভরে দেবেন না, তাহলে ফুলে উঠবে বেশি, দেখতে ভালো দেখা যাবে না। এখন ভালো করে ড্যাব করে নেব যাতে কোনো এয়ার বাবল থাকলে বের হয়ে যায়। ড্যাব করে নিলে ফুলে উঠবে বেশি কেকগুলো আর সফট হবে। বাকি মিশ্রণের সাথে দিয়ে দেব 1 চা চামচ কোকো পাউডার আর সামান্য দুধ। এখন মিশিয়ে নেব। এটা দিয়ে আমরা ডিজাইন করব। এ ধরনের বোতলে অথবা কেক ডিজাইন করার পাইপিং ব্যাগগুলোতে আপনি মিশ্রণটাকে ভরে এভাবে ডিজাইন করে নিতে পারবেন। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি। এভাবে সবগুলোকে আপনি ডিজাইন করে নেবেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করা হচ্ছে।
চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা সবচেয়ে সোজা, খালি দাগ টেনে দিলেই হয়ে যায়। সবগুলোকে এভাবে করে নেব। আর এটা হলো ফোঁটা ফোঁটা করে দিয়ে নিয়েছি। এখন একটা স্টিক দিয়ে এভাবে দেখুন ঘুরিয়ে দিলেই একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই ডিজাইনগুলো কেক যখন বেক করা হয়ে যাবে তখন ভীষণ সুন্দর লাগবে দেখতে। এভাবে সবগুলো কেককে আমি ডিজাইন করে নেব। আরেকটা কথা এখানে শেয়ার করে দিচ্ছি, যদি আপনাদের হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কাপ দিয়ে আপনি ময়দা মেপে দিবেন সেই কাপ দিয়ে আপনি চিনি মেপে দিবেন আর তেল মেপে দিবেন। 1 কাপ, আধা কাপ, 1/4 কাপ, 1/3 কাপ, ওই কাপ দিয়েই আপনি দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো কেক ডিজাইন করা হয়ে গেছে। এখন চুলাতে বেক করে নেব। আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি 5 মিনিটের মতো ঢেকে। এখন মাফিন কেকগুলোকে দিয়ে 15-20 মিনিটের মতো বেক করে নেব। মাঝারি আছে। বেক করা হয়ে গেছে। 15 মিনিট পর চেক করে দেখবেন, যদি বেক না হয়ে থাকে, কিছু কাঁচা থেকে যায়, তাহলে আরও 5 মিনিট বেক করে নিতে হবে। আমার কেকগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন কেকগুলোকে মোল্ড আউট করে নেব। আমি গরম গরমই কেকগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা একটু ঠান্ডা হলে কেকগুলোকে বের করে নেবেন। বেঁচে যাওয়া চকলেটের ব্যাটারটা দিয়ে আমি আরও দুটি মাফিন কেক তৈরি করে নিয়েছি। সহজেই তৈরি হয়ে গেল খুবই সুন্দর দেখতে ভীষণ মজাদার মার্বেল cupcake. ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে দেবেন সেই খুব মজা করে খাবে আর আপনার অনেক প্রশংসা করবে। এই কেকগুলো খেয়ে অথবা দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি এগুলো ওভেনে বেক করেননি, চুলাতে বেক করেছেন। একটা কেক আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, পারফেক্ট একটি কাপ কেক। এখনও গরম আছে। তারপর দেখুন কত সফট একটি কেক তৈরি হয়ে গেছে।
আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন দ্বিতীয় রেসিপিটি শুরু করা যাক। আমার দ্বিতীয় রেসিপিটি হলো চকলেট cupcake. একটি ডিম দিয়ে 6টি চকলেট cupcake কিভাবে চুলায় আপনি তৈরি করতে পারেন সেই রেসিপিটি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে।
এই জন্য প্রথমে একটি বোলে একটি ডিম নিয়ে নিব। ডিমটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি, ভালো করে বিট করে নেব। এখন দিয়ে দিব 4 ভাগের 1 কাপ তেল আর 1 চিমটি লবণ। এখন সব উপকরণকে অনেকক্ষণ ভালো করে বিট করে নিয়েছি। চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত বিট করে নিব। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 0.75 কাপ ময়দা আর 3 টেবিল চামচ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। সব ভালো করে চেলে নিয়েছি।
এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দিব 1/3 কাপ লিকুইড দুধ। না থাকলে গুঁড়ো দুধকে জাল করে ঠান্ডা করে নেবেন।
আমি এখানে আধা চা চামচ চকোলেট এসেন্স ইউজ করেছি, আপনারা চাইলে আধা চা চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, ওটা স্কিপ হয়ে গেছে।
এখন মোল্ডকে তেল ব্রাশ করে নিয়ে
কাগজের কাপকেকের মোল্ড বসিয়ে দিয়েছি, না থাকলে আপনি এটা বাদ দিতে পারেন। এখন 2 টেবিল চামচ করে কেকের মিশ্রণ মোল্ডে ঢেলে দিব। তারপর একটু ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়।
এটা কিন্তু করতে হবে, তাহলে ভিতরে বাবলসগুলো বের হয়ে যাবে। এখন বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এটা খেতেও খুবই মজা লাগে এই খেজুর, কিশমিশ আর বাদাম দেওয়ার কারণে।
এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর এটাকে ঢেকে 5 মিনিট গরম করে নিয়েছি একটি স্ট্যান্ড বসিয়ে। এখন কেকের মোলটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চেষ্টা করবেন অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে, তাহলেই বেশি ভালো হবে। আমি একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব 30 থেকে 35 মিনিট। এখন ঢাকনাটা তুলে চেক করে নেব কেকগুলো হয়েছে কি না। আমি একটি স্টিক দিয়ে এভাবে চেক করে নিয়েছি, কেকগুলো পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি মাঝারি আঁচে 35 মিনিটের মতো বেক করে নিয়েছি। যদি আপনার মনে হয় যে কেকটা এখনও হয়নি, তাহলে আরও 5 মিনিটের মতো আপনি ঢেকে কেকটাকে বেক করে নেবেন। আর গরম কেকগুলো এভাবে যদি আপনি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখেন তাহলে কেকগুলো আরও সফট হয়ে যাবে। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা পরিবেশন ডিশে তুলে নেবেন, তাহলে আপনার কেকগুলো আরও ময়েস্ট হবে। এখন কেকগুলোকে মোল্ড থেকে একটি পরিবেশন ডিশে তুলে নিয়েছি। দেখুন কত বড় বড় 6টি কাপ কেক তৈরি হয়ে গেছে। যদি ছোট করে করেন তাহলে 8টি কাপ কেক আপনি এই মিশ্রণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এই কাপ কেকগুলো যদি আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করে খান তাহলে আরও মজা লাগবে। এখন একটি কাপ কেক আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সফট হয়েছে। একটা কেটে দেখিয়ে দিলাম, দেখুন ভিতর থেকে একদম ময়েস্ট আর সফট একটি কাপ কেক recipe শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে।
আজকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে চায়ের কাপ মেপে দারুণ মজাদার খুবই সহজভাবে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক recipe. আর এই কেকটি আমি চুলায় বেক করে দেখাবো। যাদের কেক পারফেক্ট হয় না বা জীবনে প্রথম কেক তৈরি করবেন তারাও খুবই সহজভাবে এই রেসিপিটি ফলো করে খুব পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। আমার প্রতিটি টিপস ফলো করে যদি আপনি কেক তৈরি করেন, জীবনে কখনো কেক নিয়ে আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। আর এখন নিয়ে নেব একটি চায়ের কাপ।
আপনার হাতের কাছে যেই চায়ের কাপ থাকবে সেই কাপটি মেপেই আপনি এই কেক তৈরি করতে পারবেন। এখন নিয়ে নিলাম এই চায়ের কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটি ফোমি টেক্সচার চলে আসে। আর যাদের বাসায় ইলেকট্রিক বিটার আছে তারা এই কাজটি ইলেকট্রিক বিটার দিয়ে করে নেবেন, তাহলে কাজটা খুবই সহজে হয়ে যাবে। হ্যান্ড উইক্স দিয়ে করলে 2 থেকে 3 মিনিট বিট করলেই হয়ে যাবে। আর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে করলে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগতে পারে। চিনিটা গলে গেছে আর অনেকটাই ফোমি ভাব চলে আসছে। এখন এখানে দিয়ে দেব আমি আধা কাপের চেয়ে কিছুটা কম সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে আধা কাপ তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু বেশি দিলে কেকটা সফট হয় বেশি। এখন আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে ডিম আর চিনির মিশ্রণটা কিন্তু বেশি জোরে জোরে বিট করবেন না, তাহলে কিন্তু কেক চুপসে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম ওই চায়ের কাপেরই 1 কাপ ময়দা। চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আর 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। দেখুন, সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে চেলে মিশিয়ে নিতে হবে। অবশ্যই চেলে মিশিয়ে নেবে। এভাবে চেলে মিশিয়ে নিলে কেকের ভিতরে বাবলস কম আসে আর অনেক ফোমি ভাব হয়। এখন আমরা আলতো হাতে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে 1 চামচ লেবুর রসও আপনি দিতে পারেন। ভ্যানিলা এসেন্স বা লেবুর রস দিলে ডিমের একটি স্মেল আসে কেক থেকে, যেটা আর আসবে না। এখন আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে দুধ এখানে আলতো হাতে মিশিয়ে দিতে হবে। দেখুন, আমি 2-3 বারে দুধটি মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আধা কাপ দুধই লেগেছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে ভালো করে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটি ইজিলি বের হয়ে যাবে। এখন দিয়ে দিলাম একটি কাগজ কেটে রেখেছিলাম সেটা, তারপর আরেকটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মিশ্রণটিকে ঢেলে দেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্বে থাকতে হবে কেকের মিশ্রণটি। মিশ্রণটি মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ড্যাব করে নেব যাতে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। চুলাতে আমি একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গরম করে নিয়েছিলাম। এখন কেকের মোল্ডটি বসিয়ে দিয়ে আবার একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে পারফেক্ট কালার আসবে আপনার কেকে। ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে।
এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নেব কোনো রকমের কাঁচা অংশ আছে কিনা ভেতরে। আমার কেকটি পারফেক্টভাবে ডান হয়ে গেছে। আমি স্টিক দিয়ে চেক করে নিয়েছি, তারপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা করার পর যদি আপনি ছুরি দিয়ে এভাবে সাইডগুলোকে আলতোভাবে ছাড়িয়ে দেন তাহলে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর চুলায় বেক করা কেক কত সুন্দর কালার এসছে। যারা মনে করেন চুলায় বেক করা কেক এত সুন্দর কালার হয় না, আমার recipe ফলো করে আপনারা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিব। দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর আর পারফেক্ট বেকারি স্টাইলের কেকের মতো তৈরি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সফট হয়েছে। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো কেকটাকে কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় করে এই টুকরো করে নিলাম। দেখুন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, তা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আমার recipe ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের কেকও হবে এরকম পারফেক্ট। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে আমি আপনাদেরকে চালের গুঁড়ো দিয়ে chocolate cake তৈরি করে দেখাবো। আটা দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে তো অনেক কেক খেয়েছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি চালের আটার কেক। আশা করি বাসায় ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব দুটি ডিম। ডিমগুলো আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। রুম টেম্পারেচারে থাকা ডিম এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম আধা কাপ চিনি। এখন চিনি আর ডিমটাকে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। চাইলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। যদি আপনি হ্যান্ড উইক্স ব্যবহার করেন তাহলে চিনিটা গলে এরকম ফোমি হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে বিট করে নিতে হবে। চিনিটা গলে যে যখন ফোমি ভাব চলে আসবে তখন দিয়ে দিয়েছি 1/3 কাপ তেল। এখন আবার কিছুক্ষণ ভালো করে বিট করে নেব। চিনি, ডিম আর তেল ভালো করে বিট করে যখন এরকম ফোমি ভাব চলে আসবে তখন এখানে শুকনো উপকরণগুলো আমি অ্যাড করে দিব। দেখুন এরকম ফোমি ভাব চলে আসবে যখন, তখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ চালের আটা। চালের আটার পরিবর্তে আপনারা কিন্তু এখানে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এখানে ব্যবহার করতে। দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে চেলে এখানে অ্যাড করে দিব। আর এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই আপনাকে চেলে নিতে হবে, তাহলে কেকটা পারফেক্ট হবে। এখন সমস্ত উপকরণ এভাবে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিতে হবে। এলোমেলোভাবে মিশাতে গেলে কিন্তু কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে। একটু খেয়াল করে দেখে নেবেন কাজটা আমি কিভাবে করছি। এখন এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ দুধ আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্স। ভ্যানিলা এসেন্সটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্স অবশ্যই এখানে ব্যবহার করবেন। অনেক সময় ডিম একটু ছোট বড় থাকে, তখন দুধ একটু বেশি কম লাগতে পারে। আমি এখানে 2 টেবিল চামচ দুধ ব্যবহার করেছি। ডিম ছোট হলে 4 টেবিল চামচ পর্যন্ত দুধ লাগতে পারে। এখন যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি চারপাশে আর নিচে। এখন দিয়ে দিয়েছি একটি সাদা কাগজ, তারপর আবার তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব কেকের মিশ্রণ। কেকের মিশ্রণটা দেখুন এরকম ঘনত্বের থাকতে হবে। বেশি ঘন হয়ে গেলে কিন্তু কেকটা ভালো হবে না, তখন আপনি আরও কিছুটা দুধ এখানে অ্যাড করবেন। এখন আমরা এটাকে ড্যাব করে নেব যাতে এয়ার বাবলগুলো বের হয়ে যায়। এখন আমি চুলাতে একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গরম করে নিয়েছি। এখন কেকের মোলটা এখানে দিয়ে ঢেকে দেব 30 মিনিটের জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে কেকটা ঢেকে দিতে, তাহলে কেকটা পারফেক্টভাবে উপর থেকেও কালার চলে আসবে। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন কেকটা কিন্তু হাফ ডান হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছু পেস্তা আর বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিশমিশ আর চেরি কুচিও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু টোটালি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ব্যবহার করেছি। এখন আবার ঢেকে দেব 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। আরও 20 মিনিট হয়ে গেছে, মোট 50 মিনিট হয়েছে। এখন কেকটাকে আমরা একবার চেক করে নেব। যদি কেকটা না হয় তাহলে আরও 10 মিনিট বেক করে নিতে হবে। আমার কেকটা কিন্তু পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি উপর থেকে হাত দিয়ে দেখে নিয়েছি। এখন ভেতরে একটি স্টিক দিয়ে দেখে নিলাম, ভেতর থেকেও পারফেক্টভাবে ডান হয়ে গেছে। এখন সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরি দিয়ে এভাবে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে তারপর কেকটাকে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কেকটা কত সুন্দর পারফেক্টলি ডান হয়ে গেছে, তা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন কাগজটা সরিয়ে দিয়ে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্ট স্পঞ্জি জালিদার একটি কেক তৈরি হয়ে গেছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে। কেকটা কিন্তু এখনও অনেক গরম, ধোঁয়া বের হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর কেকটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছে। আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।